হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। এখন সময়টা ওই 9টা বাজতে 10 মিনিট বাকি আছে। বাবুকে এই যে রেডি করে নিয়েছি, আর এই যে একটা রুমাল দিয়ে দিলাম। ও সকালবেলা ওই মানে ওর সকালবেলা না সরি, ওর ব্যাগে একটা সবসময় রুমাল থাকে, ওই সর্দি টর্দি যদি হয়ে যায় হঠাৎ করে তো ওই মোছার জন্য। তো এখন ওই যে ওর পাপা দিয়ে আসছে।
আর
আমার শরীরটা এত খারাপ করছে, আমি ভেবেছি এখন একটু ঘুমোবো, তো আমি ঘুমিয়েও পড়েছিলাম। আর বাবু স্কুল থেকে আসতে ওর পাপাই আজকে নিয়ে এসেছে। এই যে আমি 11:30টার সময় উঠলাম, আর এখন বাজে না 12:30। আজকে আমার এত লেট হয়ে গেছে, রান্নাটা কখন হবে জানি না। তো আমি না এই যে ফুলকপিগুলো ধোবো বলে আগে নুন হলুদে না ভিজিয়ে রাখবো একটু। ওই যে ফুলকপিগুলো না একটু ছোটো ছোটো মানে ফুটো আছে, তো ভাবছি যদি ভেতরে ছোটো ছোটো কিরা থাকে সেগুলো তো আর একদম ছোটো ছোটো করে কাটলে না হয় ভাজা হলে না ছোটো ছোটো কাটতাম, সেই জন্য একটু বড় বড়ই করে কেটেছি। ওই ফুলকপি আলু দিয়ে মাছের মাথা দিয়ে করব, তো ওই জন্য ফুলকপিটা এতে দিচ্ছি। এর ভেতরে যদি পোকা টোকা থাকে তাহলে নুন হলুদের পানিতে দিলে না ওটা বেরিয়ে চলে আসবে। ওই সরু সরু যেগুলো, বড়োগুলো থাকলে তো দেখা যাবে, তো যদি সরু সরু ভেতরে কোথাও লুকিয়ে থাকে। বাবু চলে আসতে কিন্তু ওকে আগে নাস্তাটা দিয়ে দিয়েছি, আর আমরাও নাস্তাটা করে নিয়েছিলাম। নাস্তাটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ অনেক তাড়াহুড়ো করে আমি ওই একসাথে খেলাম।
করে ওই
ওর পাপাও খেয়ে অফিস চলে গেল, বাবুকেও খাওয়ালাম। তারপর এই যে আমি রান্না করতে এসেছি। তো এখানে দেখো আমি ওই মাছের মাথাগুলো দিয়ে ফুলকপিটা রান্না করব, এতে কিন্তু খুব ভালো লাগে মাছের মাথা দিয়ে ফুলকপির সবজিটা।
করবো। এখানে পেঁয়াজ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো আর তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে এখানে কিন্তু মাছটা আমি কিন্তু কালা জিরে আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে কিন্তু এটা রান্না করব। এটা আমি কাঁচাই রান্না করব, কারণ আমাকে না কাঁচা মাছ ভেজে খাওয়ার থেকে না আমাকে কাঁচা মাছের ফ্লেভারটা বেশি যেন ভালো লাগে। তো দেখো এখানে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি। আর এই যে নুন হলুদ মাখিয়ে এটার মাছটা রেখেছিলাম, ওগুলো কিন্তু ওপর দিয়ে ছাড়িয়ে দিচ্ছি। ফুলকপিটাও এদিকে কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। আর ফুলকপির যে ওই রান্নার মশলাটা আমি বসিয়েছিলাম সাজানো, তো ওইটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষিয়ে টমেটো দিয়ে দিয়ে করে নিলাম। আর এদিকে কিন্তু আমার মেশিনে কাপড়ও ঘুরছে। আমার না এই রান্না করতে করতে কাপড়গুলো ধুতে হয়, নাহলে কিন্তু সময়টা আর বেশি পাবো না, কারণ এদিকে আমার রান্না করতে যতক্ষণ টাইম লাগবে ওদিকে কাপড়টাও ততক্ষণে ঘুরে যাবে। তো এদিকে দেখো মাছটা প্রায় আধা সেদ্ধ হয়েছে, আর আমি ভালো করে না আর এক পাট উল্টে দিয়ে একটু পানি দিয়ে বসিয়েছিলাম। তারপর সেই পানিটা মরে যেতে এই যে আমি শুধু ওপর থেকে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ওটা বন্ধ করে রেখে দেবো। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো। আর এদিকে না বাবুও তো স্কুল থেকে এসে যে রুটি খেয়েছিল, তো তারপর কিন্তু ও ঘুমিয়ে পড়েছে, তো ওকে আর তুললাম না। আমি ভাবলাম ঠিক আছে সব কাজটা কমপ্লিট করে নিই, আমিও স্নান টান করে নিয়ে তারপর ওকে তুলবো। আজকে বাবু অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, আমি জানিই না যে ও এত তাড়াতাড়ি কেন ঘুমিয়ে পড়লো। তো এই যে দেখো এতগুলো বাসন আছে, কি প্রবলেম হয়ে গেছে আজকে যেন আমার সাথে। আমি না দুদিন পানি ভরেছিলাম না, যেহেতু আমাদের না ওভারলোড পানি হয়ে যায় তো ওই রুমে চলে আসে পানি, সেই কারণে আমি দুদিন ভেবেছিলাম টাকিটা পুরো খালি হয়ে যাক তারপর পানি ভরবো। তো আমার না আজকে পানি ভরতেই ভুলে গিয়েছি, সেই জন্য পানি ছিল না বলে আর বাসনগুলো ধোয়া হয়নি, ভাবলাম বিকালেই ভরবো। আর এই যে আমি এখন খেতে বসেছিলাম ইলিশ মাছ, তো ইলিশ মাছই সত্যি বলছি এত সুন্দর স্বাদটা ছিল।
রাজা তো ইলিশ মাছ খায় না, ওর জন্যও রেখেছি, রাত্রে ওকে জোর করে তবে খাওয়াবো একটা, কারণ মাছটা সত্যিই স্বাদ অনেক ছিল। আর তারপরে আমি একটু ঘুমিয়েছিলাম, এই যে এখন ঘুম থেকে উঠেছি।
কি করছো?
আমি খেলছি দোকান দোকান।
দোকান দোকান খেলছো?
হ্যাঁ। आना ले, खिलौना ले लो, मोबाइल ले लो, दवाई ले लो, चप्पल ले लो, बंदूक ले लो, टिफिन ले लो।
क्या क्या है दिखाओ। ये टिफिन है?
हाँ, ये लो ना, बच्चे जाएंगे।
बच्चा स्कूल जाएगा मेरा?
हाँ, ये लो।
अरे वाह, क्या है इसमें?
ये लो, इनमें बोतल भी ले जाइए, ये भी चाय पानी है। ये लो, आपको चप्पल भी चाहिए।
ये कितने का है?
वो बाकी में ये लो, ये तुम गाड़ी में स्कूल जाते।
ठीक है, गाड़ी का चाबी मैं स्कूल लेके जाऊँ?
हाँ, पापा का कॉलेज है।
Okay, thank you.
Thank you, welcome.
এখন ওই দোকানওয়ালা হয়েছে, ও সব বিক্রি করছে, আমাকে বলছে এলো এ লেকে যাও ও লেকে যাও, বাবু স্কুল লেকে যায়গা, মানে টিফিনটা দিয়েছে, বলছে লেকে যাও আপকা বাবু স্কুল লেকে যায়গা টিফিন। ওর কথা শুনলে না সত্যি আমার ভীষণ হাসি লাগে। তারপরে এই যে আমি আমার চাটা নিয়ে চলে আসলাম এখানে, আর আমার যেটা ফেভারিট প্লেস আমি ওখানে বসে বসে চাটা খাচ্ছিলাম। বাইরের দিকে না বৃষ্টি হচ্ছে, আর আমার এই জায়গাটায় বসে সত্যি বাইরের ভিউটা এত ভালো লাগে, যার কারণে আমার যতই কাজ থাক আমি এখানটাতেই এসে বসে থাকি সন্ধ্যার টাইমটাতে।
এখানটায় বসলে না আমার মাইন্ডটা একদম পজিটিভ একটা ফিল হয়, কারণ এই বাইরের ভিউটা আমার ভীষণ ভালো লাগে। যাক, পজিটিভ মাইন্ড না থাকলে তাহলে সংসারটাই কী করে পজিটিভ থাকবে।
আজকেও টিউশন যাচ্ছিল, কিন্তু টিউশনের টিচাররা না বাড়িতে নেই, ও গিয়েও ফের ঘুরে চলে আসলো। গিয়ে বলতে ওই গেটটা খুলে দেখলো যে গেটে চাবি তালা লাগানো, তো ও আবার রিটার্ন চলে এসে, ও না এসে কান্নাকাটি করছিল যে আমি টিউশন যাবো টিউশন যাবো, একটু মানে যাই হোক পড়ালেখার উপরে এত যে এ আছে তা না, চেষ্টা করে পড়ার জন্য। যাই হোক দেখো এই যে জিনিসটা হচ্ছে, ও না একটা করে লিখবে আর একবার করে লাফিয়ে লাফিয়ে উঠবে। এটা শুধু এখন নতুন না, ও সব সময়ের জন্য। আমাকে না ওর পেছনে প্রায় টিউশন মানে যখন আমি হোমওয়ার্ক করতে বসি তো প্রায় 2 থেকে 3 ঘন্টা টাইম দিতে হয়। ওই একটা করে লিখে নিবে, লিখে এমন করে লাফাবে। তো ওইটা ধরে ধরে ওকে নিয়ে আসা বসানো। তো ওর চেষ্টা আছে, ও যদি একবার ধ্যান দিয়ে বসে না সব পেরে যায়, কিন্তু ও এত এক্সাইটেড থাকে না পড়ালেখা নিয়ে, যার কারণে ও ভীষণ খুশ থাকে, একটা করে লিখবে একটা করে লাফাবে। আর যেটা পেরে যাবে তখন তো আর ওকে ধরা যাবে না, মানে যেটা ও নিজে নিজে করে নেবে। আমি যখন বলে দিই তখন একটু তবুও শান্ত বসে, যখন ও নিজে নিজে বুঝতে পেরে যায় যে এটা এটা এমন হবে, তো ও এত ওভার এক্সাইটেড হয়ে যাবে না, মানে কি বলবো। যাই হোক, ও পড়ে উঠে পড়েছে। আমি যে সেই সকালে কাপড়গুলো ঘুরিয়েছিলাম না, সেগুলো এখন মেলতে এসেছি। কেন জানো তো, বাইরে না প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই কারণে ওটা বাইরে দিলাম না। আর এই যে
এই যে স্ট্যান্ডটা আছে এটাতে এখন দিয়ে দিচ্ছি। এতে কিন্তু কালকে থেকে কাপড় দেওয়া ছিল, কিছুটা শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে তুলে নিলাম, বাকিগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর এটা না এখন বেডরুমেই রেখেছি, ওই যখন বেডরুমে থাকি বেডরুমে নিয়ে চলে আসি, আবার যখন হলরুমে যাই হলরুমে দিয়ে রাখি। ওই পাখার হাওয়াটা যেখানে থাকে সেখানেই শুকিয়ে যায়। আর বেডের অবস্থা করেছে বাবু, দেখতে পাচ্ছ, মানে আমাকে না সকালে ওঠার পরে তো একবার মানে বেডশিটটা ঠিক করা হয়, তারপর আবার দেখো এখন সারাদিন না বেডের গদিটা নরম বলে তো ও এর ওপরেই উঠে খেলা করে।
ঘুম থেকে
তো ওই জন্য দেখো কি অবস্থা। আমি ভাবলাম তাহলে আজকে না এক সপ্তাহের মতো হয়েই গেছে, তো ওই চেঞ্জ করে দিলাম।
এই
বেডে যখন একটা বেডশিট চেঞ্জ করা হয় তখন দেখবে বেডের লুকটা আবার চেঞ্জ হয়ে যায়, তো আরও কিন্তু দেখতে সুন্দর লাগে। ওই মোটামুটি সপ্তাহে একবার চেঞ্জ করলেই ভালো লাগে বেশি। দেখো এখন কত সুন্দর লাগছে না, এর আগে কিন্তু একরকম লাগছিল। আর একটা গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন রুম কার না ভালো লাগে, তাই না? এই যে আমার বাবু যেই থেকে লাগিয়েছি বেডশিটটা তখন থেকে ওঠার জন্য এ করেছিল, দেখো কি করে দিল দেখো।
এই যে
করলেও আর কি হবে, নিজের মাথাকে ঠান্ডা রেখে এই যে সংসারে অ্যাক্টিভ থেকে সব কাজগুলো করতে হবে।
লাইট চালু হচ্ছে না কেন? তুমি চালু করো, এবার কেটে হয়ে গে। তুমি চালু করো, খেতে হবে। আচ্ছা বন্ধ করো फिर से। फिर मम्मा प्लीज, फिर मम्मा प्लीज, मम्मा प्लीज।
আরে কেন বন্ধ করবো, তোমার হাত যাবে না,
হবে হবে, হচ্ছে না।
তোমার হাত যাবে না।
আরে
বন্ধ করে দিয়েছে, চালু করো। ऐसे হয়ে গেছে। চলো না, আমি বাসন।
এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ওই যে দুপুরে বাসনগুলো ধোয়া হয়েছিল না, এখন আমাকে সব ধুতে হচ্ছে। আর বাবু না ওই কিচেন চিমনিটা জ্বালানোর জন্য এত পেরেশান মানে করছিল, ওর আর হাত যাচ্ছে না। ওর চেয়ার টেয়ার সব নিয়ে এসেছে, বলছে কেন হচ্ছে না, ওকে তুলে তুলে দেখাতে হলো আমাকে। তো এদিকে বাসনগুলো ধোয়া গেছে, আর আমি সব তরকারিগুলো দুপুরে না গরম করে নিয়েছিলাম, তো এইগুলো আমি কিন্তু সব কিছু চেঞ্জ করে নিচ্ছি, করে সব এখন ধুয়ে রেখে দেবো।
আর দুপুরে বেলাতে আজকে রান্নাটা যেহেতু করেছিলাম, শুধু ভাতটা করেছিলাম না, রাত্রে একটু ছিল ওটাই খেয়ে নিয়েছিলাম। তো এখানে ভাতটা করে নিলাম। তো আমার এখানে ভাতটাও হয়ে গেছে। বাবা এখনও আসেনি, ওর বাবা আছে রাস্তায়, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো তার আগে কিন্তু আমি আগে বাবুকে খাইয়ে টাইয়ে ভাবলাম ওকে শুইয়ে দেবো তাড়াতাড়ি, কারণ সকালে তো স্কুল থাকে, তো ওকে না তাড়াতাড়ি একটু শোয়ালে মানে আমাদের থেকে আগে তো ওকে শোয়াতেই হয়, তো না হলে ফের ওর সকালবেলা উঠতে পারে না। এবার একটা কথা বলি, দেখো ভাত রান্না করে নিয়েছি, ভাত রান্না করার পরে না এখানে আমাকে বাবুর জন্য এই যে ভাতটা বার করেছিলাম, ওকে আমি না ফার্স্ট ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম বাবু রাইস খাবে না রুটি খাবে। আমি যেই রাইস কথাটা ওকে বলে ফেলেছিলাম, তো ও রাইস মানে না সে চাইনিজ ভেবে নিয়েছিল। তো ও বলেছে রাইস খাবো। এবার আমি সেটাকে তো জানি না যে ও কী ফিল করেছে। তো এখানে এখন ওকে যখন আমি ভাতটা দিয়েছি, আমি যখন রান্না করছিলাম না, ও আমার কাছে প্রায় 2-3 বার এসেছিলো, হয় না হয় না। আমি তখন ভাবলাম যে ও হয়তো ভুক লেগেছে অনেক জোরে, তো আমি তাড়াতাড়ি করে ওকে ভাতটা রেডি করলাম। ওকে যেয়ে দিয়েছি, বলছে কই রাইস কোথায়? আমি বলছি এটা, বলছে না এটা আমি তো খাবো না, এটা তো খানা, আমাকে রাইস বানিয়ে দাও। তো দেখো কি মুশকিলে আমি এখন পড়েছি। তো আমিও আর কি করব, ফ্রায়েড রাইসটা ওর পাপাও যেমন পছন্দ করে আর ও তেমন পছন্দ করে, সেই জন্য মানে ওই পাপার কাছ থেকেই শিখেছে। যাক, এখানে বাড়িতে ওই যেইগুলো ছিল সেইগুলো দিয়েই কিন্তু বানিয়ে দিচ্ছি। চিকেন হলে একটু ভালো হতো, চিকেনটা তো আর নেই, বাদ বাকি কিন্তু সব ছিল, ওই বানিয়ে দিলাম। এক সসটা একটু কম হয়েছিল বলে আমি আরেকটি দিলাম, আর ওপর থেকে কিন্তু গোলমরিচের গুঁড়ো আর ওই চাইনিজ মশলাটা ছড়িয়ে দিলাম। এবার এই যে চাইনিজ মশলাটা দিয়ে দিচ্ছি, এটা দেওয়া মাত্রই বা 2 মিনিটের মতো বন্ধ করে রেখে দিলে ফ্লেভারটা ভেতরে চলে যাবে, তো আমার কমপ্লিট হয়ে যাবে।
তাহলে চলো এখানে কিন্তু আমার এটা
হয়ে গেছে। আর বাবু 2-3 বার এসেও গেছে, ও এখন প্লেট খুঁজছে, আর এখন গরম আছে বলে ওকে দিয়েছিলাম না, ও তাড়াতাড়ি করে প্লিজ প্লিজ করছে যে ওকে দাও, ও ভীষণ এক্সাইটেড আছে এটা খাওয়ার জন্য। যাক, ও আমাকে বলছে দেখাও একবার, দেখিয়ে দিয়ে চলে গেল যে তাড়াতাড়ি প্লেট আমাকে দাও। তো ওর পাপাও তো আসছে, ততক্ষণ আমি ওকে বসে খাইয়ে দিই, তারপর ও আসলে আমরা খেয়ে নেবো। এইভাবেই এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চললো দিনটা। আর কেমন লাগলো জানিও ভিডিওটা, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে পাশে থেকো।